হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে একটি অসাধারণ লাড্ডু নিয়ে। বাড়ির সকলে কিন্তু এই লাড্ডু একবার খেলে বারবার খেতে চাইবে। তো চলো দেরি না করে কিভাবে করেছি তোমাদের সামনে আজকে সেটি শেয়ার করে নিই। এই লাড্ডু তৈরি করার জন্য লাগবে এখানে নারকেল, গুড়, কাজু বাদাম, আমন্ড, আখরোট আর সাদা তিল। ইচ্ছে করলে তোমরা আরও নানান ধরনের ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো। প্রথমে আমি 1 কাপ তিল নিয়েছি, সেটিকে ফ্রাই প্যানে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। একটুখানি ব্রাউন হলে কিন্তু আমি সেগুলোকে নামিয়ে নেব। তো তিলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটগুলোকেও একটু হালকা করে ভেজে নেব, একটু নাড়াচাড়া করে গরম করে সেগুলো নামিয়ে নেব। তারপর এগুলোকে একটু গুঁড়ো করে নেব, বেশি গুঁড়ো করার দরকার নেই, মোটা ধরনেরই থাকবে। তারপরে আমি ফ্রাই প্যান চাপিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জল আর দিয়ে দিলাম এর মধ্যে 1 কাপ পরিমাণ গুড়। তো গুড় গলানোর জন্য সামান্য একটু জল দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু বেশি জল দিলে চলবে না, 1 টেবিল চামচ জল দিলেই হবে। এবার গুড়টা আমার গলে গেছে, আমি দিয়ে দিলাম এর মধ্যে নারকেল। নারকেল দিয়ে 2-3 মিনিট খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, একটু আঠালো টাইপের হয়ে আসলে তারপরে আমি এর মধ্যে আর যা যা লাগবে এই লাড্ডু বানানোর জন্য সেগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম এখানে সেই ভেজে রাখা তিল। তিল দিয়েও 2-3 মিনিট একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নিতে হবে, দেখে নিতে হবে হাত দিয়ে দিয়ে যে একটু আঠালো হয়ে গেছে কি না। এবার আমি উপর থেকে সেই ডাস্ট করে রাখা আমন্ড কাজু বাদামের ডাস্ট আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব আর সেগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। এই লাড্ডু বানাতে কিন্তু বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই হয়ে যায়, খেতেও অপূর্ব লাগে। তারপরে সেগুলো আমি গ্যাস অফ করে দিলাম, নামিয়ে রেখেছি। এবার উপর থেকে আমি একটু এলাচের গুঁড়ো মিশিয়ে দেব ফ্লেভারের জন্য। তো বন্ধুরা, এইভাবে লাড্ডু তৈরি করে দেখবে যে বাড়িতে ছোট বড় সকলে কি মজা করে খায়। আর এই লাড্ডু হেলথের জন্য কিন্তু ভীষণই উপকারী। এলাচের গুঁড়ো দিয়ে আমি একটু মিশিয়ে নেব। তারপর গরম গরম অবস্থাতেই কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। ঠান্ডা করলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে, তখন লাড্ডুগুলো হবে না। তো এবার আমি হাতে একটু তেল লাগালাম। তেল লাগিয়ে নিয়ে মসৃণ করে গোল গোল করে তোমরা যে যেমন আকার যত বড়টা করতে চাও সেইভাবে করে নেবে। তো আমি এইভাবে মাঝারি সাইজের লাড্ডুগুলো গড়ে নিলাম। এইভাবে যদি লাড্ডু করো, করে নিয়ে রেখে দাও 10 দিন 15 দিন কিংবা 1 মাস পর্যন্ত কিন্তু ফ্রিজে ভালো থাকবে। অসাধারণ এই লাড্ডু। পাক কিন্তু বেশি কড়া করলে চলবে না, মোটামুটি একটু নরম ধরনেরই করব, তাহলে কিন্তু ছোট বড় কিংবা বয়োজ্যেষ্ঠ মানুষরাও কিন্তু খুব ভালো করে মজা করে খেতে পারবে। তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর প্রত্যেকের কাছে আমার অনুরোধ, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে তোমরা পাশে রেখো, বন্ধু হিসেবে আমাকে সাথে রেখো, এইটুকু আশা।